আমার মা মানত করেছিলেন আমাকে হাফেজ বানাবেন, কিন্তু দুর্বল মেধার কারণে আমি পারছি না, এতে মায়ের গুনাহ হবে কিনা? যদি কেউ এমন কোনো মানত করেন যেটা আসলে পূরণ করা সম্ভবপর নয়, তাহলে সেক্ষেত্রে সেই মানত পুরা করতে না পারার কারণে তিনি গুনাহগার হবেন না, কারণ আল্লাহ তাআলা কাউকে সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দিবেন না। এখন কথা হলো, আপনার মা আপনাকে যে হাফেজ বানাবার মানত করেছেন যে আমার একটা ছেলে হলে আমি হাফিজ দিয়ে দিব, এটা একটা হলো নিয়ত। নিয়ত মানে হলো জাস্ট একটা ভালো কাজ করার ইচ্ছা আমি পোষণ করেছি, সেটা যদি না করতে পারেন কেউ গুনাহ হবে না। আর যদি বলেন যে আল্লাহ আপনি আমাকে সন্তান দিলে তাহলে আমি এটা করব, তাহলে এইটা দেখতে হয় যে মান্নতটা বিশুদ্ধ হয়েছে। মানত বিশুদ্ধ হলে এটা পুরা করা জরুরি। যদি কেউ পুরা করার মতো সামর্থ্য না থাকে তাহলে মরণ পর্যন্ত তিনি চেষ্টা করবেন, তার চেষ্টা যদি অব্যাহত থাকে তিনি করতে নাও পারেন, আল্লাহ তাআলার কাছে গুনাহগার হবেন না, ইনশাআল্লাহ তাআলা মাফ করবেন। অতএব সন্তানকে আপনি হাফেজ বানাবেন, ভালো কাজের নিয়ত করেছেন, ইচ্ছা পোষণ করেছেন, জাস্ট শর্ত দিয়ে আল্লাহ তাআলাকে আপনি কোনো কিছু করবেন এমন কিছু বলেননি, তাহলে সেক্ষেত্রে সেটা মান্যতই না, সেটা মূলত নিয়ত। আর নিয়ত এটা পরিবর্তন করলে কোনো গুনাহ হবে না।